পথ চেয়ে রই, দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে, ও তোমাকে। তুমি হাসলে আমার ঠোঁটে হাসি, তুমি আসলে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এই সিম্পল housewife jayashree নতুন আরও একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে ওই পৌনে আটটা নাগাদ। তো তাহলে চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
আর সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আমার আশিপাশি কাজকর্ম সবটা কমপ্লিট করে এই যে ফ্রেশ হয়ে এসে মুখে একটু ক্রিম লাগালাম। আর এখন দেখবে এই যে হালকা ঠান্ডা পড়েছে, এতে করে মুখের ত্বক কিন্তু খুবই শুষ্ক হয়ে যায়। আর যেই কিনা মুখটাকে ভালো করে ফ্রেশ করা হয় সকালে, তখনই দেখবে স্কিনে কেমন টান ধরে। তো ওই যে একটু ক্রিম লাগিয়ে নিলে তাহলে মুখটা বেশ ফ্রেশ ফ্রেশ লাগে। আর এই যে এখন শীত পড়ে গেছে, এখন চুলটা তো আর দলা পাকিয়ে রাখার মতন কোনো মানে কন্ডিশান নেই, তবুও কিন্তু আমার ওই একটা অভ্যাস চুল দলা পাকিয়ে রাখা। তবে আজ ভাবলাম যে না, চুলটাকে আর দলা পাকিয়ে রাখবো না, একটা গার্ডার দিয়ে মোটামুটি চুলটাকে এই যে ছেড়ে দিয়েছি। তো বেশ ভালোই লাগছিল, নিজেকেও নিজে যেন মনে হচ্ছে একটু অন্যরকম। মাঝে মাঝে সংসারের সাথে সাথে যদি নিজেও একটু সেজে ওঠা যায় তাহলে কিন্তু নিজেকে দেখেও নিজে মোটিভেট হওয়া যায়। তো যাই হোক, নিজে যদি সুন্দর এবং নিজে যদি পারফেক্ট হতে পারি তাহলে তো নিজের সংসারটাকেও সুন্দর আর পারফেক্ট করে তুলতে পারবো। নিজেই যদি অসম্পূর্ণ থাকি তাহলে নিজের সংসারটাকে কি করে সম্পূর্ণতায় ভরিয়ে তুলব। তো যাই হোক, এদিকে তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে বেশ কিছুটা এগিয়ে এলাম। এখন কিন্তু এই যে বানিয়ে ফেললাম দুই কাপ চা, এক কাপ আমার শ্বশুরমশাইয়ের জন্য আর এক কাপ আমার জন্য। তো তাকে চাটা দিয়ে আমি শুধুমাত্র চায়ের মধ্যে বিস্কুটটা ভিজিয়ে খেয়েছি আর চাটাকে ঢাকা দিয়ে টেবিলে রেখে এসেছি। তো ভাবলাম যে চাটা তো ভালোই গরম, গালে দিচ্ছি খেতে পাচ্ছি না, তো ওই জন্য ভাবলাম এরই ফাঁকে একটু চালটা ধুয়ে ভাতটা বসিয়ে নিই। তো ওই জন্য একবারে চলে এসেছি কলপাড়ে, এবারে ভাতটা বসিয়ে দিয়ে তারপরে যাব চাটা খেতে। তবে চলো এর সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পূর্ণ বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা।
তো জানো তো, গতদিনের ভিডিওতে আমার একটা স্কুল ফ্রেন্ড আমাকে কমেন্ট করেছিল, তবে এখনও অবধি তাকে আমি রেসপন্স করতে পারিনি, কেননা আমার ফোনে ব্যালেন্সটা শেষ হয়ে গেছিলো। ব্যালেন্স বলতে নেট ব্যালেন্স। তো যাই হোক, আমি খুবই খুশি হয়েছি যে আমার ফ্রেন্ড আমার আবারও ফ্রেন্ড হলো। তো সে আমাকে একটা কমেন্ট করেছে যে আমি কেন মানে ফেসবুকে আমার ভিডিওগুলো আপলোড করি না, তাহলে হয়তো সে আমাকে অনেক আগে থেকে চিনতো। দেখ, আমি একটা কথা বলি, তুই করেই বলছি তোকে, তুই যদি আজকে আমার ভিডিওটা দেখে থাকিস তাহলে হয়তো বুঝতে পারবি যে আমি কেন আর কিসের জন্য আমি ফেসবুকে ভিডিও আপলোড করি না। ফেসবুক কি বলো তো, সবার জন্য ফেসবুক সমান দেয় না, কিন্তু ইউটিউবে একটা সম্মান আছে। আমি চাই আগে আমি ছোট থেকে বড় হয়ে নিজের সম্মানটা মাথা উঁচু করে তুলি, তারপরে গিয়ে আমি ফেসবুকে যাব। কেননা ফেসবুকে ওই যে ছোটোখাটো রিলস বানাই, তাতে করে মানুষের চোখ লাগিয়ে যায়, মানে মানুষের চোখ টাটিয়ে যায় যাকে বলে। তো আমি যদি এইভাবে ডেলি ব্লগ শেয়ার করি ফেসবুকে, তাহলে হয়তো অনেকের অনেক বাজে বাজে কমেন্ট শুনতে হবে। তো ঠিক আছে, আমি বাজে কমেন্ট শুনবো তো এক জায়গা থেকেই শুনবো, ইউটিউব থেকে, যেখানে প্রতিষ্ঠিত হওয়ার জন্য অনেকটা কষ্ট এবং পরিশ্রম করতে হয়। তো আমি সেখানেই আছি আর সেখানেই পরিশ্রম করছি। হ্যাঁ, আমি যাব না কেন ফেসবুকে, একদিন ঠিকই যাব ফেসবুকে, তবে আগে ইউটিউবে মাথা উঁচু করে দাঁড়িয়ে নিই। আর ঈশ্বর বা আমার ইউনিভার্সের উপরে পুরোপুরি ভরসা বিশ্বাস আছে, সেই দিনটা সে আর বেশি দিন আমার জন্য ওয়েট করাবে না। তো দেখো, এদিকে তোমাদের সঙ্গে তো কথাটা শেয়ার করলাম, আর আমার বন্ধু হয়তো যদি আজকে আমার ভিডিওটা দেখে থাকে তাহলে হয়তো সে তার উত্তর পেয়ে যাবে। কমেন্টও তো আর সবসময় সব উত্তর দেয়া যায় না মুখে কথা না বললে। তো তুই যেখানে থাকিস ভালো থাকিস আর হ্যাপি থাকিস। আমার আরও মিষ্টি মিষ্টি নতুন নতুন কিছু বন্ধু হয়েছে, তো আরও হচ্ছে, তো বন্ধুদেরকে জানাই তোমরা মিষ্টি মিষ্টি এক একটা কমেন্ট করে যাবে, আর তোমরা আমার কাছে যেটা আশা রাখো আমি অবশ্যই তোমাদের সেই আশাটা পূরণ করব। তো সবারই একটা আশা থাকে যে আমার সাবস্ক্রাইবার হবে, তারও আমি সাবস্ক্রাইব করব। তো এটা সত্যি, কাউকে সাপোর্ট করলে বা কাউকে ভালোবাসলে ভালোবাসা রিটার্ন দিতে হয়, তো সত্যি তাই। তো তোমরা আশা রাখো, আমি নিশ্চয়ই তোমাদেরকে ভালোবাসা রিটার্ন দেব। আর কি বলো তো, সব সময় তো আমরা এই সংসার মাঝে ব্যস্ত থাকি, তার মধ্যে ভিডিও এডিটিং, ভয়েস ওভার, দুটো বাচ্চা আছে তাদের টেক কেয়ার করা, তারপরে আবার নিজের সংসার, তো সবটা সামলে না সব সময় সবটা সম্ভব হয়ে ওঠে না। তবে ওই যে আমাদেরকে তো আমাদের নিজেদের পায়ে দাঁড়াতে হবে, নিজেদের কেরিয়ার তৈরি করতে হবে, এই লক্ষ্যে অটল আছি বলে ওই জন্য কিন্তু অন্য দিকে আর কোনো দিকে হয়তো সেই নজরটা যায় না। তবে তোমরা একটু ওয়েট করবে, আমি ঠিক তোমাদের পরিবারে কিংবা তোমাদের পাশে থাকবো।
তবে কি জানো, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা কেউ পরিবারে এসে একটা কথা কমেন্ট করে জানাবে না যে দিদিভাই আমি তোমার পরিবারে এসেছি, আমার পরিবারে তুমি আসবে। এতে করে তোমরা জানো না যে তোমার চ্যানেলটার কতটা ক্ষতি করছো। এটা কিন্তু আমিও করেছি আগে, তো তখন বুঝতাম না, কিন্তু এখন বুঝে গেছি যে ওই কথাগুলো না কারোর পরিবারে এসে বলতে নেই। তাতে করে যার পরিবারে আসছো তারও তো ক্ষতি হচ্ছে, সেই সাথে সাথে নিজেরও ক্ষতি হচ্ছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে তো কথা বলতে বলতে এদিকে দেখো ট্যাংরা মাছটা তো কেটেছি, আর কতগুলো যে হাতে কাটার খোঁচা খেয়েছি কি বলবো। তো যাই হোক, তারই ফাঁকে কিন্তু আমি বাবুদেরকে খাইয়ে দাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আর দেরকে না একজনকেই দিয়েছি। আর আজকে বড়বাবুর পরীক্ষা।
দেখো এই যে ফুলকপিগুলো তো কাটলাম, কেটে এর মধ্যে এই কটা লঙ্কার বোটা ছাড়িয়েছি সবে। আর এর মধ্যে এদিকে তাকিয়ে দেখি গ্যাস বন্ধ হয়ে গেছে। ডালটা এখনো সিদ্ধও হয়নি, সবে মাত্র ফুটে উঠবে, সেই টাইমে গ্যাস ফুরিয়ে গেছে। এই দেখো পুরো এটাও অন করা, এটাও অন করা। এদিকে জল বসিয়েছিলাম ভাতের জন্য, জলটাও হালকা উষ্ণ গরম হয়েছে, এর মধ্যে এই যে গ্যাস ফুরিয়ে গেল। বলো তো এখন এই যে মেঘলা মেঘলা ওয়েদার চারিদিকে, এখন আবার এই কাদা মাটি লাগিয়ে আবার যেতে হবে বাইরে সেই কাঠের উনুনে রান্না করতে। তো চলো বক বক না করে যে কাজটা করতে হবে সেটা তো করতেই হবে, কিছু করার নেই।
আর এদিকে তো দেখতেই পেলে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আর কাজ করতে করতে আমার গ্যাসটা ফুরিয়ে গেছে। তো কী করব বলো, গ্যাস ফুরিয়ে গেছে বলতে নেই, যা হোক বেড়ে গেছে। তো ওখানে আমার কিছু করার নেই। আর আরেকটা সিলিন্ডার থাকা সত্ত্বেও সেই সিলিন্ডারটা এখনও খালি, সেটা ভর্তি করা হয়নি। তো এদিকে আবার বাধ্য হয়ে চলে এলাম সেই দেখো কাঠের জ্বালানিতে রান্না করতে। কি করব বলো, যখন যেমন পরিস্থিতি হবে, আমরা যেহেতু গ্রামের গৃহবধূ, তো আমাদের সেই রকম পরিস্থিতির শিকার কিন্তু হতে হয়। তো এই যে জালটাকে ধরিয়ে তারপরে কড়াইয়ের নিচে কাদা দিয়ে এই যে ডালটা সিদ্ধ বসিয়ে দিলাম ফের।
এই যে পরীক্ষা দিয়ে সবে এলো। পরীক্ষা কেমন হয়েছে?
ভালো না, ভালো।
পরীক্ষা দিয়ে আসছে মাছ দেখতে। আজকে মাছ কিন্তু ও গিয়ে কিনে নিয়ে আসছে। পরীক্ষা ঠিক হয়েছে?
হ্যাঁ।
ওই দেখ প্যান্ট ওই জায়গায় মেলা রয়েছে, ওই যে ওই প্যান্টটা পর। আর এই যে সব তো গুছিয়ে কমপ্লিট করে রান্না বান্না করতে করতে প্রায় একটা বেজে গেছে। ও আসছে সাড়ে বারোটার সময়, ওর একটার মধ্যে এই পরীক্ষা শেষ হওয়ার কথা ছিল, তো সেখানে সাড়ে বারোটার মধ্যে ওর হয়ে গেছে বলে ও চলে আসছে। আর আমি দেখো এখন এই যে কড়াইতে সবে মাছগুলো ভাজা বসিয়েছি, এদিকে ভাত ফুটে উঠেছে, ভাতটাকে লাবিয়ে রেখেছি। দাঁড়া সেকেন্ড দেখাই।
ভাতটাকে ফুটিয়ে যে লাবিয়ে রেখেছি, গরম। এদিকে ডাল হয়ে গেছে, ডালের ভেতরে আলু দিয়ে দিয়েছি একদম রেডিমেড। আর ওই যে বলি না আমার উনুন, এই দেখো ওখানে উনুন আছে, দেখেছো তো? ওইটা খুব ভিজে, এত ভিজে যে ওখানে রান্না করা যায় না। তো চলো দেখি রান্না বান্না সেরে নি। এই তোরে বললাম না ফুল প্যান্টটা করতে, কথা বললে কথা কানে নিচ্ছে না। তো চলো দেরি না করে ঝটপট রান্না বান্না সেরে নি, তারপরে কথা হচ্ছে।
আর যে কথা বলতে বলতে থেমে গেছিলাম, তো সেটা তো আবারও শুনতে পেলে যে বাবু স্কুলে গেছিলো, পরীক্ষা দিয়ে এসেছে। তো আজ শুধু বড় বাবুরই পরীক্ষা ছিল, সে পরীক্ষা দিয়েছে মোটামুটি ভালো, ওই জন্য কিন্তু তার একটা মানে জ্ঞান যাকে বলে যে ভালো হয়েছে বলে সে বারবার করে আমাকে বলছে ভালো হয়নি। তো সেটা তো বুঝে নিতে হবে যেহেতু আমি মা। তো দেখো এদিকে কিন্তু আমার প্রায় রান্না কমপ্লিট হতে গেছে। তো আমি ভাবছি যে ফুলকপি আলু এটা ভাজা করে তারপরে গিয়ে ভাতের হাঁড়িটা উনানে দেবো, তাহলে আমার ভাতটাও হয়ে যাবে আর এদিকে তরকারিটাও। তো সেটাই করেছিলাম, ফুলকপি আলুটা ভাজা করে কড়াইটাকে লাবিয়ে রেখে তারপরে আমি ভাতটা দিয়েছিলাম। তো ভাতটা ফুটে উঠলে ভাতটাকে নামিয়ে তারপরে এই যে তরকারিটা বসিয়েছিলাম ফাইনালি। আর এদিকে দেখো রান্না বান্নার পরে কিন্তু সেই কালি কড়াইটাকে মাজতে এসেছি, আর হাতটা দেখো পুরো কালি ভরে গেছে, কেননা ওই যে প্রথমে একটু তেল চিটকি মতো কালি পড়েছিল, তো সেই কালিতে পুরো একাকার। তো সংসার করব তো কালি চুলি মাখবো না তা কখনো হয়? যে কিছুই যাই হোক না কেন, মানুষ হোক কিংবা সংসার আর যাই হোক না কেন, যদি সেটা তুমি নিখুঁতভাবেও করতে চাও তবুও কিন্তু সেখানে তোমার কেউ না কেউ দাগ লাগিয়েই যাবে। তবে সেদিকে একদম পিছু ফিরে তাকালে চলবে না, লক্ষ্য স্থির রাখতে হবে, মনস্থির রাখতে হবে, ধৈর্য রাখতে হবে। সাকসেস ঠিক একদিন হাতের দোরগোড়ায় এসে পৌঁছাবে। আর শুধু ভরসা রাখতে হবে ইউনিভার্সের উপরে, সে ঠিক একদিন এই রাস্তাটা অতিক্রম করে দেবে। তবে কি জানো তো, মাঝে মাঝে সংসার মাঝে এমন একটা পরিস্থিতি এসে দাঁড়ায়, সেখানে না চুপ করে থাকি। তাই বলে এই নয় যে আমি হার মেনে নেব। হার মেনে নেওয়ার মেয়ে আমি নয়। আমি চুপ করে থাকতেও পারি না। আমি ধৈর্য ধরতে পারি, সহ্য করতে পারি, কিন্তু অন্যায় দেখলে চুপ করে থাকতে পারি না। অন্যায়ের ঠিক প্রতিবাদ করব। আমার কাছে কথা, অন্যায় যে সবে আর অন্যায় যে কবে, দুজনাই কিন্তু সম অপরাধী।
তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু এদিকে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে। আর স্নানের পরে যেটা থাকে পুরো এখন শীতকালের রুটিন, তো সেটা করে তারপরেই কিন্তু আমি এই যে চলে এসেছি ঠাকুর ঘরে। আর আজ যেহেতু সোমবার, ওই জন্য কিন্তু ঠাকুর ঘরটাকে মুছলাম, এমন না প্রতিদিনই কিন্তু ঠাকুর ঘরটাকে মুছে তারপরে এই যে সকল ঠাকুরকে স্নান করাতে হয়। তো যে ঠান্ডা পড়েছে এখন গোপালকে তো সোয়েটার পরিয়ে দিচ্ছি, তবে সব ঠাকুরদেরকে সোয়েটার কিংবা শাল পরিয়ে দেওয়া উচিত। তবে কি বলতো, আমরা এখনও তো সেই আধুনিকতায় কিছু না কিছু রয়েছি, তো শুধুমাত্র গোপাল সে বাচ্চা বলে তাকেই কিন্তু সোয়েটার পরায়, আর এই যে অ্যালবামের ঠাকুরগুলোকে সেগুলোকে কিন্তু আমরা সোয়েটার পরাই না। তো যাই হোক, এই যে আজকে সোমবার, তো সোমবারের নিয়ম অনুযায়ী আমি কিন্তু এখানে শিবলিঙ্গটাকে স্নান করালাম, আর তারপরে এই যে সকল ঠাকুরের চরণে এখন ফুল অর্পণ করলাম। আর দিনের শেষে যখন তুমি এই যে ঠাকুর ঘরে সুন্দর করে সাজিয়ে পরিপাটি করে পুজো দেবে, তখন দেখবে মনের মধ্যে না একটা প্রশস্তি কাজ করবে। আমার তো করে, তোমাদের হয় নাকি সেটা একটা কমেন্টে আমাকে জানাবে তো, যে না এটা শুধু আমার ক্ষেত্রে না সকলের ক্ষেত্রেই। আর এই যে একটা মৌসুমি লেবু নিয়েছিলাম, তো ভগবানকে আজকে সেটা দিয়েই প্রসাদ দিলাম। আর ভগবান কিন্তু শুধুমাত্র ফলে সন্তুষ্ট হয় না, তার সঙ্গে নকুলদানা কিংবা বাতাসা দিতে হয়। আর ভগবানকে সেবা দিয়েছি, ভগবানের সেবাটা তুলে নিয়ে এখন নিজে সেবা করতে বসেছি। তবে চলো আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, পরিবারকে নিয়ে আবারও দেখা হবে।